তবু না আসুক ওকে তো দেখে আসলাম ও ভালো আছে তাতেই আমরা সন্তুষ্ট শাশুড়ির মন রাখতে গিয়ে মায়ের মনে দুঃখ দিল যেই হারাই মানে ওরে মন চাই এমন মায়ের দিতাম এমন জেদুড়ে এটা হচ্ছে চন্দ্রমল্লিকা আমারটা ভুল হলেও হতে পারে নাতিনের জন্য মা দৌড়াই এসে পড়ছে যাও একটু বস তো আসসালামু আলাইকুম এখন সময় হচ্ছে বিকেল 4টা আর বিকেল বিকেল আমরা কোথায় যাচ্ছি মিশারি আন্টি বাড়িতে মিশারির আন্টি স্বামীমার শ্বশুর বাড়িতে তো এখানে এসেছি আমি দুই দিন হয়েছে আমার বোন আসে নাই তার শ্বশুর বাড়িতে কাজ আছে তো এখন আমরা যাচ্ছি তাকে নিয়ে আসতে তো তাদের বাড়িতে যেতে লাগবে পাঁচ মিনিট আসতে লাগবে পাঁচ মিনিট টোটাল দশ মিনিট সময় তো সাথেই থাকুন আর দেখতে থাকুন কোথায় গিয়ে কী কী করি তো আমাদের জজম তার মামির কাছে জজমকে বাড়িতে রেখে আমরা আমরাই যাচ্ছি কারণ তাকে ওইখানে নিয়ে যাব না ছোট বাবু তার ওইদিক সেদিক যাওয়ার দরকার নাই যাবি না সেদিক দিয়ে যান সোজা মিশাটি ভয় চাইছিল তার নানুরে কিন্তু ভয় পাইলো না আমার বোনের শ্বশুর বাড়িতে যাইতে মাত্র একটা দোকানই পরে এইটাও বন্ধ আজকে কিছুই তো নিয়ে যাইতে পারতাম না মিশারি কিছুই নিয়ে যেতে পারলো না এই যে মিশারি টাকা নিয়ে যাওয়ার সময় বলে কিছুই নিবে না আসার সময় তার আনটি কি নিয়ে আসবে তো ওই যে সামনে হচ্ছে স্বামীমাদের বাড়ি আর আর এই যে এই জায়গাটা এত সুন্দর এটা কোম্পানির একটা জায়গা তারা প্লট বানিয়েছে এবং সামনে হচ্ছে সুন্দর একটা জায়গা চলেন তো আমরা যাই আমি এই রাস্তা দিয়ে অনেকবার যাই মানে মিশারিদের বাড়িতে যাইতেও কিন্তু এই রাস্তায় যাইতে হয় তো এই রাস্তা দিয়ে গেলে আমি দেখি যে ওই যে আমার শ্বশুর শ্বশুরবাড়ি ওই এটার ভিতরে তো এই ঘরের ভিতরে তো আমার বুনে তো এদিক দিয়ে যাই আর একটা সুন্দর জিনিস দেখি ভাবি যে একদিন আসবো এইসা দেখবো আমি

সিস্টেমটা দেখছেন কেমন একদম ঢালু আমরা ফুলচারা লাগাইলে কি করি সমান জায়গার মধ্যে লাগাই আর এটা একদম ঢালু তার মানে উপর থেকে নিচ পর্যন্ত লেভেল করে কিন্তু ফুলটা দেখা যেতেছে অনেক সুন্দর সিস্টেম তো এটা আমার চোখে পড়ছে যে আমরা যদি ভবিষ্যতে ফুল গাছ লাগাই তো এরকম সিস্টেম করে লাগাবো দেখতে কিন্তু সুন্দর দুর্গা ফুল দেখে কি জীবন ভরা লাল রঙের এখানে হলুদ রঙের আছে

মাইক ফুল একজনে বলতাছে মাইক ফুল আর একজনে বলতেছে প্রজাপতি ফুল যাই হোক যেই ফুলই হোক না কেন ফুলের কালার কিন্তু অসাধারণ একদম বেগুনি রঙের ফুল গ্রান আছে বুটেও গ্রান নাই অনেক সুন্দর লাগতেছে ফুলগুলা ওয়াও দেখেন আর একটা ফুল সূর্যমুখী সূর্যের দিকে মুখ করে তাকিয়ে আছে এটা তো ডালিয়া ফুল সূর্যমুখী তো বড় হয়

এই যে আমার সামনে একটা ফুল একদম কড়া বেগুনি রং এটা কি জানেন এটা হচ্ছে চন্দ্রমল্লিকা আমারটা ভুল হলেও হতে পারে আমি অনুমান করে বললাম এটা হচ্ছে চন্দ্রমল্লিকা এবং ফুলগুলা দেখা যাচ্ছে সবগুলার কালার কিন্তু এরকম না এইখানে দেখা যাচ্ছে গোলাপি আরেকটা জিনিস আপনাদের বলে রাখি এই সিজনে সৌদি আরবের রাস্তার দুই পাশে এত সুন্দর ফুলের গাছ লাগানো হয় সব এগুলা ওগুলা বলে চায়না ফুল তিন মাস মেয়াদি তিন মাস পর্যন্ত থাকে তো আমি এখন যে জায়গাটিতে এসেছি এটা কিন্তু একদম আমাদের বাড়ির কাছে যদিও ভবিষ্যৎ টাউন অনেকে এখানে আসে এই যে এই যে এই দিক দিয়ে প্লট করছে প্লট প্লট ওইখানে এখন তো প্লট বিক্রি করে নাই তো ওই গাছ ফুল গাছ লাগাই রাখছে আকর্ষণ বাড়ানোর জন্য আর এই যে কলা গাছ এর আগে এসে দেখছি এত বড় বড় সরা ধরছে কলার আর এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এই রাস্তা এখনও কিন্তু বেশ ঢালাই হয় নাই তবে ভবিষ্যতে হবে এবং এইটার একটা মেইন গেট রয়েছে ওই গেট বরাবর একদম উপশহর আর এই যে বালি দেখতে পাইতেছেন ধান খেত দেখতে পাচ্ছেন এগুলো সবই কিন্তু বালি দিয়ে ভরা হবে মানে পুরো টাউন বানানো হবে মিশারি কামরানি শুরু হয়ে গেছে কেন টেনশনে আসো যা আমার নানির বাড়ি দেখি টাউন হয়ে যাব আমার বাড়ির আগে দেখি আমার নানির বাড়ি টাউন হয়ে যাব না তো চলেন আমরা যেই কাজে আসছি সেই কাজে যাই তুই বেগুনি রঙের বাড়িটা দেখা এইটা আমার বুনের শ্বশুর বাড়ি আর এই যে এই জায়গাটা হয়েছে এইটা তো যাওয়ার পথে ভাবলাম যে দেখা যাই গাড়ি দিয়ে আসা যাওয়া করার সময় এত সুন্দর সুন্দর দৃশ্য দেখি ভাবলাম যে বুনের বাড়িতে যখন যাইতেছি একটু দেখা যাই এর জন্য আসলাম তাড়াতাড়ি যাও মিশারি তাড়াতাড়ি তো ওইখান থেকে ঘুরে ফিরে সরাসরি চলে এসেছি ছোট বোনের শ্বশুর বাড়িতে এসে দেখি সে তার শাশুড়িকে ডাক্তার দেখিয়ে প্রেশার মাপিয়ে ওষুধ বড়ি নিয়ে মাত্র বাড়িতে এসেছে তো তার শাশুড়ির সাথে অনেকক্ষণ গল্প করলাম উনি ওনার পুত্রবধূর প্রশংসা করছে যে একটা ছেলের বউ যদি না থাকতো তাহলে নাকি ওনার খুব অসুবিধা হতো ওনার দুই মেয়ে এক ছেলে বড় মেয়েকে বিয়ে দিয়েছে ছেলে মানে স্বামীমার জামাই হচ্ছে বিদেশ আর ছোট একটা মেয়ে তো স্বামী যদি না থাকতো তাহলে নাকি ওনাকে ডাক্তারের কাছে নিয়ে যাওয়ারও মানুষ ছিল না তো শাশুড়ি খুব খুশি পুত্রবধূর ব্যবহার দেখে পুত্রবধূর সেবা পেয়ে উনি খুব খুশি কিন্তু আমার মা ও খুশি কারণ আমার মা অনেক আশা নিয়ে মেয়েকে নিতে এসেছিলেন কিন্তু স্বামীমা কিছুতেই যেতে রাজি না উনি ওনার শাশুড়িকে রেখে নাকি বাড়িতে যাবে না তো এই হচ্ছে পরিস্থিতি শাশুড়ির মন রাখতে গিয়ে মায়ের মনে দুঃখ দিল মা দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে মেয়ের শ্বশুরবাড়ি থেকে বাড়িতে চলে আসলো মা ওনার ছোটো মেয়েকে বাড়ির কাছে বিয়ে দিয়েছিলেন যে সুখে দুঃখে বিপদে আপদে মাকে দেখবে বাবাকে দেখবে কিন্তু স্বামী মা এখন শ্বশুরবাড়ির এত ভক্ত হয়ে গেছে যে তাকে বাড়িতে নেওয়াই যায় না যদি যায়ও দিয়ে গিয়ে ফুরুত দিয়ে চলে আসে তো এই হচ্ছে পরিস্থিতি সে এখন বাবার বাড়ির সদস্যদের চেয়ে শ্বশুর বাড়ির সদস্যদের বেশি ভালোবাসে তো আমার বোনকে আনতে গিয়েছিলাম কিন্তু সে আসতে পারে নাই কারণ তার শাশুড়িও অসুস্থ কিছুক্ষণ আগে মাত্র ডাক্তারের কাছ থেকে এসেছে এবং তার শাশুড়ি তার এত ভালো পুত্রবধূ পেয়ে আমাদের আমাদের সাথে কান্না করে দিয়েছে খুশিতে এবং আল্লাহর কাছে শুক্রিয়া আদায় করছে এবং আল্লাহর কাছে ওনার পুত্রবধূর জন্য মানে আমার ছোট বোনের জন্য দোয়া করছেন তো এর থেকে সুখের আর কিছু হতে পারে না তো বোন না আসুক ওকে তো দেখে আসলাম ও ভালো আছে তাতেই আমরা সন্তুষ্ট তো এখন আমরা বাড়িতে চলে যাচ্ছি এই যে বাড়িতে চলে আসছি সেই দেখেন মাই হোরাহুরি শুরু করে দিছে সারা দিন খালি জারু দিতেই থাকে দিতেই থাকে এই সন্ধ হয়ে গেছে আপনার হাঁস মুরগি এগুলা কখন দিবেন এই যে হাঁসে কতকট কতকট আছে যাই হোক সন্ধ্যার আগে আবার বাড়িতে চলে আসছি আর মেয়েকে তো বাড়িতে রাইখে গেছি দেখি কি অবস্থা তাড়াতাড়ি আর ওই জন্য চলে আসছি যে মেয়ে কান্না করব মিশারি দেখে আমার আগে দৌড় দিয়ে আইসা নাতিনের জন্য মাই দৌড়াই এসে পড়ছে যাও একটু বসতো যে নাতিন একলা ঘরের মধ্যে হ্যাঁ কান্দে আছে মামি মামি কতক্ষন রাখবো মামির গুলা তো আবার কান্না করবো না এই জন্য তাড়াতাড়ি এসে পড়ছে যে তাড়াতাড়ি যাই নাতিন কান্দে আছে কান্দছে বর

আগে ছোটবেলা কি করতাম লুডু খেলে না হলে না কানতাম মানে খেলা এমন একটা জিনিস খেলার ভিতরে ঢুকে গেল গেলাম না ফেললে পরে শুধু কান্না আসে চিকার আসে আর যাই হারায় মানে ওরে মন চাই এমন মায়ের দিতাম এমন জিদুড়ে আল্লাহ আস কি সুইটা গেছে নি মা এই আস দি সুইটা গেছে তিনটা আসবার হয়ে গেছে গা দেখে নাই আপনি আরে যে দেখেন গরুগুলা সুন্দর করে শুয়ে রইসে খাবার খাইয়া বাছুর কই কয় নিসা গরুর বাসুর দি দেখি নাই উই কোণা চলেন দেখি বাসুর বাছুর টুক বড় হইসে বাসুর তো অনেক দিন ধরে দেখি না উ যে যে একদমে কোনো ছোট্ট হায় হায় বাসুর দেখতে গেছি করে দেখসোত সিকিউরিটি গার্ড রুইটা গেছে আমরা গোটা দিব

সব ছোট হয়ে যেতেছে কোন ক্লাসে উঠছে জানি টুতে টুতে উঠছে ও টুতে উঠছো প্লে ক্লাসে পড়ায় আচ্ছা আলু হইতো কোন আলুর কথা বলতেছে বুঝছেন নি মিষ্টি আলু যেটাকে বলে এই মিষ্টি আলু কিন্তু রোদে দিয়ে শুকাইয়া জাল দিলে বেশি মিষ্টি হয় এছাড়া এই আলু মুড়ি দিয়া চিনি দিয়া খাইলে অনেক মজা এই আলু দিয়া কিন্তু মানুষ পিঠা বানাবে খায় মিষ্টি আলুর মিষ্টি মিষ্টি অনেক গুণ আছে আব্বই বলে কবে এনে রাখছে মিষ্টি আলু হ্যাঁ সিদ্ধও করে না খায়ও না এখন আমরা আসছি এখন সিদ্ধ করছে খাওয়াই আছে এখন আপনার খাওয়াইয়া না থাকলে কিছুই খাওয়া হয় না আমি অনেক বছর ধরে মিষ্টি আলু খাই না মানে এস না আমার এতটা মিষ্টি আলুর ছোটোবেলা অনেক খাইতাম কাঁসাও কিন্তু মিষ্টি আলু অনেক মিষ্টি লাগে তো প্রিয় দর্শক বন্ধুরা এই ছিল আমার বোনের শ্বশুর বাড়িতে আমাদের জার্নি গিয়েছি গিয়ে দশ পনেরো মিনিট ওইখানে দেরি করেছি তারপর আবার চলে এসেছি একদিকে আবার বোনের শাশুড়ি অসুস্থ অন্যদিকে আবার ছোট বাচ্চা বাড়িতে রেখে গেছি তার মামির কাছে তো সব মিলিয়ে একটু তাড়াহুড়ার মধ্যে ছিলাম জন্য তাড়াতাড়ি করে চলে আসতে হয়েছে তো আমার বোন হচ্ছে একমাত্র ছেলের বউ তো শাশুড়িকে অসুস্থ বাড়িতে একা রেখে কীভাবে চলে আসে জন্য আসে নাই তো আজকের ভিডিওটা কেমন লাগলো মতামত জানাবেন সবাইকে ধন্যবাদ জেনে বিদায় নিচ্ছি আল্লাহ হাফেজ